আসসালামু আলাইকুম। যারা আমাদের ক্লাস নাইনের ভাইয়ারা যুক্ত আছো আমাদের সাথে, যারা বর্তমানে ক্লাস নাইনে আছো এবং যারা মেইনলি আসলে আমাদের কত ব্যাচ এসএসসি সাতাশ, মানে সাতাশ সালে যারা আসলে ভর্তি এসএসসি পরীক্ষা দিবা, তাদেরকে আজকে একটু মানে বিশেষ বিবেচনায় কথাবার্তা বলবো। সেটা হচ্ছে যে তার অর্ধবার্ষিক পরীক্ষা, যেটা অবশ্যই রোজার পরে, রোজার ঈদ কমপ্লিট করবা, কোরবানির ঈদ হবে, তার মধ্যে দেখা যাবে যে তার ভিতরে তুমি অলরেডি জেনে গেছো যে তোমার কবে অর্ধবার্ষিক পরীক্ষা হবে এবং সেটা খুব বেশি দিন দেরি হবে না। তুমি একবার জেনে যাওয়ার পরে জেনে যাবা কিনা পরেই দেখবা ঘুম থেকে উঠছো, কাইন্ড অফ হচ্ছে দেখতেছো যে অর্ধবার্ষিক পরীক্ষায় পরীক্ষা হলে বসে আছো, এরকম ঘটনাটাই ঘটে। তো তাদেরকে নিয়ে আজকে কথা থাকবে যে আমরা আমাদের অর্ধবার্ষিকের প্রিপারেশনটা কিরকম ভাবে নিব। দেখো এখানে একটা সিম্পল মেজ দেখানো আছে। এই সিম্পল মেজটা আসলে তোমার এসএসসি এবং এইচএসসি এবং অ্যাডমিশনকে রিলেট করে, কিভাবে রিলেট করে এবং সেটা তোমাকে ক্লাস নাইনটা কিভাবে এখানে ইম্প্যাক্ট ফেলে বা ইফেক্ট ফেলে সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো। চলো তাহলে শুরু করি। প্রথমে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে তোমার এসএসসির যে অংশটা আসলে এসএসসি তে যেরকম ভাবে তোমার পড়াশোনা করা দরকার, তুমি এর আগে আসলে বোর্ড পরীক্ষা যেহেতু জেএসসি তে দাওনি, that's why board standard preparation সেরকম ভাবে নেওয়া হয় নাই। হ্যাঁ, স্কুল অনুযায়ী তুমি হচ্ছে যে প্রিপারেশন নিছো, ক্লাস মানে টিচার অনুযায়ী তুমি খাতা টাতা দেখে মার্কটা মোটামুটি ভাবে আলহামদুলিল্লাহ পাইছো, স্বাক্ষরতার সাথে আশা করি চলে আসছো। এখন তোমাকে প্রিলিমিনারি যে জিনিসটা বা যে জায়গায় ফোকাস থাকতে হবে যে তোমাকে বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশন সম্পর্কে বুঝতে হবে, বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশন গুলো নিতে হবে। কজ এসএসসি জাস্ট তোমার এই ক্লাস নাইনটা কমপ্লিট করার পরে তুমি আসলে নিউ টেন বা এসএসসি ব্যাচ হিসেবে কি হবা, অভিহিত হবা। তো আলটিমেটলি ওখানে তো তোমাকে বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিতেই হবে। সো দেখো তো ক্লাস নাইন আর টেনের তো বই সেম, জাস্ট কন্টেন্ট ভাগ করে দেওয়া থাকে যেন তোমার জন্য পড়াটা বার্ডেন না হয়, বিষয়টা এরকম না। সো যদি তাই হয় তাহলে অবশ্যই তুমি আলটিমেটলি ক্লাস নাইন আর টেনটাকে ক্লাস টেনেরই একটা মানে প্রিভিয়াস ভার্সন এবং second version, class ten part one, class ten part two, এটাই ভাবতে পারো। বিষয়টা এরকম না, কারণ তোমাকে বোর্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা যখন এসএসসি তে তুমি বসবা সেটা কি ক্লাস টেনের সিলেবাস থেকে হয় শুধু? অবশ্যই না, ক্লাস নাইন টেন মানে টোটাল বই থেকেই হয়, এক্স্যাক্টলি না। সো তুমি এখন যে পড়াটা পড়তেছো সেটাকেও আসলে এখনকার পড়া মানে নাইন এর পড়া তোমাকে পড়তে হবে কি বোর্ড স্ট্যান্ডার্ড। এবার আসো সায়েন্স এবং নন সায়েন্সের সাবজেক্ট, এই জায়গায় আমরা দেখা যায় একটু গুরুত্বটা ভাগ করে দিই। সায়েন্সের সাবজেক্ট একরকম ভাবে পড়ি, নন সায়েন্সের সাবজেক্ট একরকম ভাবে পড়ি। That's very okay, no problem. সায়েন্সের সাবজেক্টে অবভিয়াসলি that requires time, সেখানে সময় বেশি দিতে হবে। That doesn't mean যে নন সায়েন্সের সাবজেক্টগুলো ইম্পর্টেন্ট না ভাইয়া, নন সায়েন্সের সাবজেক্টগুলো সেম গুরুত্ব বহন করে তোমার আসলে এসএসসির গোল মানে এসএসসির যে জিপিএ রেজাল্ট সেটার উপরে, কারণ জিপিএ রেজাল্টে আসলে দুইটাই সমান সমান গুরুত্বপূর্ণ। তুমি তো বুঝতেছো এই বিষয়টা যেটা বলতে চাচ্ছি, বুঝা গেছে না? সো নন সায়েন্সের সাবজেক্টগুলোকেও নিশ্চয়ই ক্লাস নাইন থেকে আসলে আগিয়ে রাখতে হবে। তুমি এর আগে যেটা কাজ করতে পারো যে প্যারালালি চালাবা, হ্যাঁ প্যারালালি প্যারালালি, এবং একটা জিনিস মাথায় রাখবা যে ইন টোটালে তোমার পাঁচের পাঁচ ভাগ যদি তোমার যে সময়টুকু আসবে সেটা তিন ভাগটা সময় দিবা হচ্ছে তুমি সায়েন্সের জন্য, সায়েন্সের জন্য তিন ভাগ, এবং নন সায়েন্সের জন্য সময় রাখবা হচ্ছে বড় তুমি দুই ভাগ, ঠিক আছে? মানে আমি তোমাকে বলতে চাচ্ছি যে আলটিমেটলি তুমি তোমার যে total study time, study hour যদি পাঁচ ঘন্টা হয় তাহলে অবশ্যই তুমি তিন ঘন্টা বরাদ্দ রাখবে হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোর জন্য এবং নন সায়েন্সের সাবজেক্টগুলোর জন্য দুই ঘন্টা। মোটেও লেস ইম্পর্টেন্ট না, ইকুয়ালি না হলেও প্যারালালি বোথ আর ইম্পর্টেন্স। ওকে, আচ্ছা এরপরে চলে আসো প্রতিটা পড়ার নোট করা। ভাই এই জিনিসটা এখন করাটা যে কতটা জরুরি, লিটারালি আমি তোমাকে একটা জিনিস সিক্রেট শেয়ার করি। দেখো আমাদের বেস্ট সেলিং একটা বই হচ্ছে যে আমাদের এসএসসি তেই তুমি পেয়ে যাচ্ছ আসলে Q N A S S C suggestion, Q N A S S C suggestion. এই যে সাজেশনটা, সাজেশন বুকের যে ইবুক ভার্সনটা, সেটা কিন্তু আমাদের ক্লাস নাইন এর একাডেমিক প্রোগ্রামের সাথে, অনস্টপ একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত। একটা হিউজ সংখ্যক মানুষজন কিন্তু আমাদের এই প্রোগ্রামের সাথে যুক্ত, তাদের সাথে রেগুলার কথাবার্তা হয়, আমার পার্সোনালি কথাবার্তা হয় যে ভাই কি অবস্থা, কেমন ভাবে চলতেছে। এখানে একটা মাস্টার প্ল্যান যুক্ত, সেই মাস্টার প্ল্যানটার একটা আপডেটেড ভার্সন আমরা ঈদের আগেও দিয়ে দিব। এই মাস্টার প্ল্যান যেটা, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী তুমি তোমার রুটিনটা মেক করবা, ওরা রুটিনটা মেক করে আমাদের সাথে চলতেছে, এগোচ্ছে, ইনশাআল্লাহ বেশ ভালো একটা অবস্থায় আছে। আশা করা যায় এভাবে চলতে গেলে অন্তত তার কাছে অর্ধবার্ষিক পরীক্ষা হোক, বার্ষিক পরীক্ষা হোক, ইভেন এসএসসি পরীক্ষা হোক, পুরোটা সময় জুড়ে আমাদের সাপোর্টে পাবে। সো আমি যেটা তোমাকে বলতে চাচ্ছিলাম যে কিউএনএ এসএসসি সাজেশনটা একটা যে একটা যুক্ত, এই এসএসসি সাজেশনের উপরে আসলে নোট হয় না ভাইয়া, বাট স্টিল আমি তোমাকে বলতে চাই তুমি নিজে নোট করো। বিলিভ মি, এটা আমার সাথে আসলে আমাদেরই মানে ভাই আনাস ভাইয়ের সাথে এটা কাইন্ড অফ একটা কন্ট্রাডিক্টরি কথা হয় আমার, বাট আমি পার্সোনালি প্রিফার করি তুমি নিজে নোট করো। আমি নিজে করছিলাম, আমি আমার পথ দেখছি, যে পথে আমি এখানে এ পর্যন্ত আসছি, অন্তত সেই পথটা সম্পর্কে আমি নিশ্চিত তোমাকে বলতে পারবো যে ভাই তুমি এভাবে চলো, তুমি ফলাফল এটা পাবা। আমি তোমাকে সেই পথ নিয়েই কথা বলি, ঠিক আছে? সো যেটাই কথা, ওটাও একটা দিক থেকে ঠিক, ওটাও কন্ট্রাডিক্টরি মানে হচ্ছে যে সম্পূর্ণ ভুল এমন না, কারণ দেখো ওটাতে একটা টাইম যায় ভাইয়া, নোট করাতে একটা টাইম যায়, বাট নোট করলে কিন্তু লিটারালি যেটা বলতেছি তোমার অনেক বেশি উপকার হবে। নোট করাতে যে টাইম যা যায়, ওই নোটটা কিন্তু আমরাই তোমাকে প্রোভাইড করতেছি এসএসসি সাজেশন দিয়ে লিটারালি। তো এসএসসি সাজেশনে কি তোমার ক্লাস নাইন টেনের চ্যাপ্টার নাই, ওটা এর সাথে যুক্ত আছে, তুমি শুরু করো না, পড়া শুরু করো, এটা দেখে দেখে পড়ো, দেখো কোন জায়গায় কোন জায়গায় বেশি পড়তে হবে, কোন জায়গাগুলো সিওর সিকিউ, কোন জায়গাগুলো এমসিকিউ এর জন্য শুধু পড়তে হবে, এটা সম্পূর্ণ এখানে দেওয়া। এগেইন যদি চলে আসো তাহলে তোমাকে পরের কাজটা হিসেবে থাকবে হচ্ছে নিজের পড়াশোনাটা বাড়ানোর জন্য না একটা ইন্সপাইরেশনাল থিওরি খুঁজতে হবে, একটা মোটিভেশন খুঁজতে হবে। এটা যদিও সব আগে খুঁজলে বেটার, বাট স্টিল আমি সব পরে দিয়ে রাখছি, কারণ এটা কাজ করে, বাট দেখা যায় যে কিছুদিন পরেই না মানুষের কাছে জিনিসপত্র পুরাতন হওয়া শুরু করে, সে নতুন কিছু বলতে চায়, নতুন কিছু খুঁজতে চায়, এরকম ভাবে যাওয়া শুরু করে, কাইন্ড অফ, বুঝছো? তো আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই এটা তুমি কাজ করবা, কাজ করবা না এমন না, পার্সোনাল প্রিফারেন্স থাকবে যে তুমি এটা আসলে কিভাবে কাজটা করতে চাচ্ছ। বুঝা গেছে আমার কথা? আমি কি বুঝাইতে পারছি তোমাকে যে তুমি আসলে একটা মোটিভেশনাল বা ইন্সপিরেশনাল কথা শিখবা? যেমন ধরো আমার মোটিভেশনটা ছিল হচ্ছে এইরকম ভাইয়া যে আমি ক্লাস সেভেনে আসলে ক্যাডেট ভর্তি পরীক্ষা দিছিলাম, যেখানে আমি চান্সটা পাইনি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সো এই জায়গাটার ভিতর থেকে আমারই এক কাজিন হচ্ছে চান্স পাইছিল, তো আমার মোটিভেশনটা ছিল কাইন্ড অফ এরকম যে আমার খেলা হবে এসএসসি তে, তোকে দেখবো ইনশাআল্লাহ। এবং আনফরচুনেটলি ও ভালো রেজাল্ট করছিল, আমিও ভালো রেজাল্ট করছিলাম মোটামুটি আলহামদুলিল্লাহ, বাট আমি একটু উপরে ছিলাম কাইন্ড অফ এটাই। সো এই যে যে জিনিসটা যেটার কথা বলতেছি, এটা আমার মোটিভেশন, এটা তোমার ইন্সপিরেশন, এটা কাইন্ড অফ রাইভারলি হইতে পারে, পড়াশোনার ক্ষেত্রে এই জিনিসটা খাটে। এই জিনিসটি যে তোমার লাগবে এমন না, তোমার আলটিমেট গোল বা আলটিমেট টার্গেট কি বলতো? নিজের বাবা মার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করা। এটাই কিন্তু লিটারালি আমি যেটা বললাম এটা বুঝে দেখো, তুমি অবশ্যই আর্নিং করবা, তুমি ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, what ever যেটাই হও না কেন, যে নোবেল পেশাতেই যাও না কেন, তোমার আলটিমেট টার্গেট হচ্ছে ওইটা। সো যদি ওইটাকে ফিক্স রাখতে চাও, যে পরিমাণে তোমার প্যারেন্টস তোমার পেছনে অর্থ, শ্রম, সময় সবকিছু ইনভেস্ট করতেছে, ওর থেকে বড় মোটিভেশন আর কিচ্ছু হইতে পারে না ভাই। আমার এই বয়সে এসে এই জিনিসটাই মনে হয়। তখন আসলে আমরা একটু কম বুঝতে পারি বিষয়গুলো, বাট হোপসো এতদিন তোমার আর কি মানে এই যে যে পরিবর্তিত সময়গুলো, এগুলাতে আমাদের বোঝার মতন আসলে কি হয়েছে, যথেষ্ট বয়স হয়ে গেছে। এখন আমি জাস্ট তোমাকে বলবো যে আমাদের এই এসএসসি আর এইচএসসিটা কিরকম ভাবে একটা মেজ হিসেবে কাজ করে। ভাই একটা জিনিস ভালো মতন করে বুঝে রাখো, সেটা হচ্ছে যে আমি তুমি যত যাই বলি না কেন, আমার এইচএসসি তে পড়ার পরিমাণটা আর এসএসসি তে পড়ার পরিমাণটা যদি চিন্তা করো, তাহলে এটা যদি হয় লিটারালি একটা হ্রদ বা হচ্ছে নদী, তাহলে এটা হচ্ছে ভাই মহাসমুদ্র, মহাসমুদ্র লিটারালি, বুঝছো? এই যে তুমি যদি নদ বা নদীতেই আসলে সাঁতার কাটতে যে হাঁপিয়ে যাও বা কষ্ট পেয়ে যাও, তাহলে বিলিভ মি তুমি এখানে নামতেই চাইবা না, নামতেই দেখেই ভয় করবা। আর তার ভিতরে যে জায়গাটা পাশ করে তোমাকে ওখানে যাইতে হবে সেটা হচ্ছে অ্যাডমিশন। তুমি যখন আসলে এইখানে আসো, এই এসএসসি থেকে এইচএসসি তে যাচ্ছ, তখন তুমি আসলে বাইরে বাইরেই যাচ্ছ, বুঝছো? বাইরে বাইরেই যাচ্ছ। যখনই ওই কাজ থেকে শুরু করে এই যে এখান দিয়ে ঢুকলা, এখান দিয়ে ঢুকে অথবা এইখান দিয়ে ঢুকে এই অ্যাডমি থেকে তোমাকে এখন কানেক্ট করে আসলে মিশনে লাগাতে হবে। দেখো আমি কানেক্ট করতে পারলাম না, কত সহজ পথটা ছিল না মনে হচ্ছে, দেখো কানেক্ট করতে পারলাম না। যাই হোক, আমি তোমাকে এখানে মেজ সলভ করাবো না, বাট হোপসো তুমি আমার কথাটা বুঝতে পারছো। যদি আমরা কানেক্ট করতে চাই তাহলে মানে চিন্তা করে দেখতে পারো যে কিরকম ভাবে কোন জায়গা দিয়ে গেলে আসলে তুমি কানেক্ট করতে পারবা। সো আলটিমেটলি তুমি এখান দিয়ে ঢুকতে পারো, এই দিয়ে যেতে পারো, যেতে পারো, যেতে পারো, দেখো এই যে এরকম ভাবে আশা করি তুমি বের হতে পারবে। আমি একটা পথ দেখাইলাম। সো হোপসো এই এই যে হচ্ছে একটা পথ, দেখো অনেকগুলা সুযোগ সুবিধা আছে, সবগুলা পথ কিন্তু খুলে না ভাইয়া, রাস্তা সবগুলা জায়গা দিয়ে যাওয়া যায় না। সো ফিক্সড একটা জায়গা, ফিক্সড একটা গাইডলাইন, ফিক্সড একটা মেন্টরের সাথে যুক্ত থাকতে হয়। আমি নিজেও ছিলাম, তোমাদেরকেও বলবো এরকমটাই করো। এখন তোমার জন্য বেসিক যে কাজ অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশনের, সেক্ষেত্রে এই জাস্ট চারটা, এই চারটা কাজ কি বলি, কনসেপ্ট ক্লিয়ার করে তোমাকে ক্লাসগুলো কমপ্লিট করতে হবে, তোমার কনসেপ্টটা যেন ক্লিয়ার থাকে, ঠিক আছে? ক্লাস কমপ্লিট করার ক্ষেত্রে কনসেপ্ট ক্লিয়ার ক্লাস, এবং এই কনসেপ্ট ক্লিয়ার ক্লাসের জন্য এইখানে কম্প্যাক্ট থিওরি ক্লাস সম্পূর্ণ যতটুকু দরকার ততটুকু। এখানে প্রবলেম সলভিংও করা হবে এক ক্লাসের ভিতরেই এবং সবগুলোই হচ্ছে recorded, because we believe recorded ক্লাসের ভিতরে সবথেকে কম সময় নষ্ট হয়। এবং আমাদের একটা প্ল্যান আছে, সেটা আমি তোমাদের সামনে প্রকাশ করেই ফেলি। অবশ্যই অর্ধবার্ষিকের আগে আমরা লাইভ ব্যাচ দিব, যেই লাইভ ব্যাচের ভিতরে তুমি পুনরায় যুক্ত হতে পারবা এবং এবং খুব ভালো মতন আসলে লাইভে আমাদের সাথে কথাবার্তা বলে তুমি তোমার কনসেপ্ট গুলাকে আলহামদুলিল্লাহ ভালো মতন ক্লিয়ার করে ফেলতে পারবা, অর্ধবার্ষিকের প্রিপারেশন একবার করা বানায় ফেলতে পারবা। তার আগে নিজেকে ঝালায় রাখো এই সকল এই জায়গাগুলো থেকে, এই ক্লাসগুলো কমপ্লিট করে থেকে, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে নোট টেকিং, প্রত্যেকটার ভিতরে তোমাকে নোট টেক করতে হবে, এটাই আমি বারবার করে বলতেছি। এরপরে তুমি এক্সাম দাও, কোথায় এক্সাম পাওয়া ভাইয়া? এক্সামের জন্য আলাদা প্ল্যাটফর্ম আলাদাভাবে কোথাও না, কোনো দরকার নাই। তুমি চলে আসো হচ্ছে আমাদের এইখানকার ভিতরে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, একেবারে সেকেন্ডে আছে হচ্ছে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম। যে টপিক পড়লা সেই টপিকের উপরে, যে সাবজেক্ট পড়লা সেই সাবজেক্টের উপরে, যে চ্যাপ্টার পড়লা সেই চ্যাপ্টারের উপরে স্পেসিফিক ভাবে তুমি এক্সাম দিতে পারবা।
এরপরেই এরপরেই হচ্ছে আমাদের সেই কাজ, সেটা হচ্ছে রিভিশন। এক্সাম দিলেই না তুমি তোমার উইকনেস বুঝতে পারবা ভাই। কি বুঝতে পারবা বলো? উইকনেস, আসলে কোন জায়গার ভিতরে তোমার প্রবলেম আছে, তার ভিতরেই চলে যাওয়া হচ্ছে তাহলে রিভিশন করতে। ওই এক্সাম দিয়ে উইকনেস বুঝলা, চলে আসলো রিভিশন করতে। এগেন এই জিনিসটা কি হবে বলো তো? রিপিটেড হবে, সেম টু সেম এই লুপটা রিপিটেড হবে। তোমার অর্ধবার্ষিকের প্রিপারেশন নেওয়াটা কঠিন মোটেও কিছু না, বাট বি সিরিয়াস, সিরিয়াস হওয়া এখনই, এটাই হচ্ছে সময়টা চলে যাচ্ছে। এই যে রোজার মাস থেকে শুরু করে পরবর্তী যে সময়টা তোমার কাছে আছে, তুমি যে বেশ কয়েকটা দিন ছুটি পাইছো, এটাকে হেলায় কাটায় দিও না ভাইয়া। ইনশাল্লাহ ভালো কিছু করবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হবে বিজয়ে, সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।